আমি সেই বাবার পক্ষে গান গাই যার জন্য আমি গৌরব করে বললাম, পঞ্চাশটা শিল্পী যদি মায়ের পক্ষে দাঁড়ায় আমার সাথে পারবো না, কেননা আমার বাবাই বড়, আমার বাবা মহানবী, যাকে সৃষ্টি না করলে কি বাবা এক মাকলুকাত সৃষ্টি হইতো না। ও মুসলমান, যেহেতু ইবাদত করেন, সাপাতে সাপায়তের কান্ডারি, ফুলসিরাতের কান্ডারি, বেহেস্তের কান্ডারি একমাত্র আমার নবী মোস্তফা। নবীর সুপারিশ ছাড়া কেউ কি জান্নাত পাবে? পাবে না। তাহলে সেই নবী মহাপুরুষ, আল্লাহ বলছে আমার আমার প্রেরিত পুরুষ, যার উপর আর কোনো পুরুষ নাই, আমি সেই পুরুষের পক্ষে হয় গান গাই। তুমি সেই নবীর প্রতি যদি মহাব্বত না রাখে, যে নারীরা নবীর উপর দরুদ ও সালাম না ফেরে, এই নারীদের কপালে তাউস লেখা পড়বে। আমার মায়ের নবী, আমার বিশ্ব নবী গো, তুমি যে দুধের গল্প করলা, আমার নবী যখন মা আমেনার গর্ভে ছয় মাস পঁচিশ দিন বয়স গো, মাইকের মধ্যে বলতেছে ওলামা ইকরামগণ, এই গাইবান্ধা এলাকায় বেশি তাদের কানে পড়বে, তারা বলবে যে আসলে আনোয়ার ভাই মন গড়া কথা বলে না। বাবা, আমার নবী মায়ের গর্ভে যখন ছয় মাস পঁচিশ দিন বয়স, ওই সময় তার বাবা আব্দুল্লাহ শামদেশে বাণিজ্য করতে যা মারা যান। আমার নবী জন্ম নিয়ে মা আমিনার দুগ্ধ খাইল না। কি গো, তোমার মায়ের দুগ্ধ আমার নবী খাই নাই বাবা, ছোট ছোট বাজাও। আমার মায়ের নবী আমার বিশ্ব নবী গো, নবীর কথা বলতে আমার কলিজায় বড় ব্যথা লাগে। নবীর বয়স যখন ছয় বছর পঁচিশ দিন, ছয় বছর পঁচিশ দিন বয়স, দুধের বাচ্চা আমার নবী, ওই সময় তার মা মারা যায়। আমার নবীর মতন ভবের ইতিম পৃথিবীতে আর কেউ ছিল না। এই বাংলাদেশের মুসলমান, আমার নবীকে যারা চিনল না, আল্লাহ কয় তারা আমার বান্দা বান্দি না, তারা আমাকে চিনল না। নবীর বাবা নাই, নবীর মা নাই গো, ছয় বছরের ইতিম নবী, নবীর গায়ে একখানা জামা, জামাটা বড় তালি দেওয়া জামা। নবী আমার নবী আমার ছিঁড়ে জামা গায়ে দিয়ে তিন দিনের অনাহারে নবী আমার পেটে তিনটা সবুরের পাত্র বানছে। তিনটা পাত্রের উপর কোরআন থেকে তিনটা আয়াত নাযিল হয়েছে। আজও কোনো মুসলমান যদি এই আয়াতটা পাঠ করে দেহের মধ্যে ফু দেয়, আমার আল্লাহ চব্বিশ ঘন্টার ক্ষুধা তৃষ্ণা বারণ করে দেয়। কোন সুবহানাল্লাহ। আসতে বাবা, আমার মায়ের নবী, আমার বিশ্ব নবী গো, তিন দিনের অনাহারে পেটে তিনটা সবুরের পাথর বানছে। নবী আমার ছয় বছরের শিশু বাচ্চা, ক্ষুধার তার নাই, রাস্তার পাথর মুখে তুলে দেয় কামড়ায়। আরে পূর্ণিমার চাঁদের মতন নবীর মুখ জ্বলে যাচ্ছে, মা নাই বাবা নাই গো। এই পৃথিবীর কোনো সন্তানের যদি বাবা না থাকে, তার মতন হতভাগা সন্তান আর পৃথিবীতে নাই রুমি রে। এখন বাংলাদেশে অনেক নারী হয়েছে, তিন বছর চার বছরের সন্তান তুই আর একজনের সাথে বাইর হয়ে যায়, বিয়ে করছে। কিন্তু ওই বাবা সন্তানকে ভ্যান চালায়, রিক্সা চালায়া, মানুষের বাড়িতে কামলা দিয়া সন্তানকে বকে নিয়ে দুই চোখের পানি সাইডে দেয় আর কয়, আল্লাহ গো তুমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করো। আসতে আমার নবীর বাবা নাই, মা নাই, নবী ক্ষুধার টানায় রাস্তার মাটি মুখে দিয়ে কামড়ায়। নবীর আপন চাচা আবু জেহেল বিধর্মী এক বস্তা আরবের খেজুর নিয়ে তার বন্ধুকে দিতে যায়। আমার ইতিম নবী দৌড়ে যায়, কয়, চাচা গো, চাচা আপনার বস্তার মধ্যে কি দেখা যায় গো? আরে আবু জেহেল বিধর্মী কয়, যদি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে যাবে। আহ বাবা, নবীকে দেখা বড় কথা না। আবু জেহেল কি নবীকে কম দেখছে? প্রতিদিন দেখছে, কিন্তু ওই শালা নবীরে চিনে নাই যে ওইটা কেটা। তাই আমার মুসলমানকে বলবো, বাবা নবীকে চিনতে হবে। নবীকে না চিনলে সে মুসলমান বলে দাবি করতে পারবেন না। আমার মায়ের নবী কয়, চাচা আপনার বস্তার মধ্যে কি গো? আবু জেহেল কয়, খেজুরের কথা বললে খাইতে যাবে। আবু জেহেল একটা মিথ্যা কথা কয়, মোহাম্মদ রে আমার বস্তার মধ্যে কিছু পাথর নিয়ে যাইতেছে। আমার মায়ের নবী, আমার বিশ্ব নবী গো, পাথরের কথা শুনে হুকুম করে কানতে কানতে নবী জঙ্গল দিকে যায়। আল্লাহ কয়, আবু জেহেল, আমার মনে যদি কেউ দুঃখ দিত আমি আল্লাহ ক্ষমা করতাম, তওবাকারীকে আল্লাহ ক্ষমা করে, কিন্তু আমার বন্ধুর মনে দুঃখ দিলে এই চোদ্দ হাজার বছর তওবা বললে আমি আল্লাহকে কোনোদিন ক্ষমা করি না। ওরে আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তা খেজুর গেল পাথর হইরা। আবু জেহেল কয়, মোহাম্মদ জাদুঘর, এই যে জাদু কইরা আমার খেজুর গুলা পাথর বানায় দিছে। আহ আমার মায়ের নবী গো জঙ্গলের মধ্যে কান্দে, ক্ষুধার তার নাই, বাবা নাই, মা নাই, ছয় বছরের বাচ্চা। আবু জেহেল সাড়ে সাত সাত ওজনের হীরের ধারের লাল রঙের চাবুক পিঠের বাসে নুকে নিয়ে যা কয়, মোহাম্মদ তুমি কি খেজুর খাইবা? নবী দুই চোখের পানি মুছে কয়, চাচা গো, আমার যে পৃথিবীর বাবা মা নাই গো, মক্কায় আমার কে দরদি আছে, কি আমাকে খেজুর খাওয়াবে? বিধর্মী আবু জেহেল কয়, মোহাম্মদ রে, ওরে কত খেজুর খাইবা তুমি, আমার সাথে বাগানে চলো রে, আমি আত্মা ভরে তোমাকে খেজুর খাওয়াবো। আবু জেহেল ঘোড়ায় চড়ে যায়, নবী ঘোড়ার পিছে পিছে দৌড়ে দৌড়ে যায়। না খাওয়া শরীরে নবী হাঁটতে পারে না, ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খাওয়া পড়ে যায়।
আল্লাহ কয় দোস্ত তোমার কষ্ট আমি সইতে পারি না, তুমি একবার বলো দোস্ত আমি উট পাহাড়টা স্বর্ণের দলা কইরা দেবো, তুমি মনের মতন বেচবার খাইবা। আমার নবী কয় মাবুদ গো, এই স্বর্ণ কি আমার উম্মত পাইব? কয় না, তোমার জন্য। আমার নবী কয় মাবুদ গো, যে স্বর্ণ আমার উম্মত পাইব না সেই স্বর্ণ আমি মোহাম্মদ কোনোদিন চাই না, আমি না খায় শহীদ হয়ে যাইব, আমি কোনোদিন সুখ ভোগ করব না। আর সেই নবীর কথা শুনতে তিতে লাগে। আমার নবী কোনো হালে কষ্ট করে খেজুর বাগানে যায়। আসতে বাবা অফ করো। আরে আবু জেহেলের বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ ছিল, হাদিসে তাই কয়। গাছের দিকে লক্ষ্য করে দেখে গাছের খেজুরগুলো সমস্ত পাথর হয়ে গেছে, বাদা বাদা পাথর ঝুলে আছে। আহ, আবু জেহেল কয় জাদুকর, জাদুকরের গাছের খেজুর সহ পাথর বানাইছে। বাম হাত যে দূর ওঠে, আবু জেহেল হাত যত দূর ওঠে তত দূর আলোক করে ঠাস করে আমার ইতিম নবীর গালে একটা থাপ্পড় দিল রে বাড়ি। আমার নবী তত্তর করে কাঁপতে কাঁপতে কয় চাচা গো, ও চাচা আপনার নরম হাতটা আমার শক্ত গালে থাপড় মারছেন গো। ও চাচা আপনি কি কোনো ব্যথা পাইছেন? চাচা গো আপনি কি কোনো ব্যথা পাইছেন? ব্যথা পায়ে থাকলে আমাকে ক্ষমা করে দেন গো। আবু জেহেল কয় কেমন মানুষ রে, মার দিলাম আমি আবার আমার কাছে ক্ষমা চাই। এই মুসলমান, আমরা সেই নবীর উম্মত রে, যে নবী মার খেয়েও তার কাছ থেকে ক্ষমা চাইছে। ইসলামের নাম মারামারি নয়, ইসলামের নাম বন্দুক মারা নয়, ইসলামের নাম ভালোবাসা। আমার নবী কয় চাচা গো, আপনি যে হাতে মারছেন সেই হাতে কি কোনো ব্যথা পাইছেন? আবু জেহেল আর একটা থাপ্পড় আলোক করে গো। আমার নবী কয় চাচা গো, একটা থাপ্পড় মারছেন চাচা খেজুরের আটি ফাইটে গেছে, আর একটা থাপ্পড় যদি মারেন ও চাচা খেজুরের আটি দুই খণ্ড হয়ে যাবে। বাবা খেজুরের আটির মাঝখানে ফাটা না, এর আগে ফাটা ছিল না। আমার বিশ্ব নবীর গালে থাপড় মারার জন্য সারে জাহানের খেজুরের আটির মাঝখান দিয়ে গেছে ফাটিয়া। আবু জেহেলের মধ্যে কোনো দয়াময় নাই, বিধর্মী। নবীর পৃষ্ঠে নাত্তি দিয়ে বাগানে ফাইলে দিয়ে চাবুক বাই করে সপাং সপাং করে বাড়ি বাজে। ছয় বছরের শিশু বাচ্চা তিন দিনের অনাহারে কেমন করে চাবুকের মার সহ্য করে। নবী কয় চাচা গো, আমার বাবা নাই মা নাই গো, মাইরো না মাইরো না চাচা গো চাচা, জীবন যাই সারি না রে।
চাচা, আর যদি আমার বাবা বেঁচে থাকতো, আর যদি আমার বাবা বেঁচে থাকতো, এই রকমই কি হইতো? আর যদি আমার মা বেঁচে থাকতো গো চাচা, এই রকমই কি হইতো? ও চাচা মাইরো না আমার, মাইরো না মাইরো না গো চাচা, জীবন যাই সারি। ভাইরে, এই মঞ্চের মধ্যে হয়তো কেউ বাবা হারা আছে, হয়তো কেউ জনম দুঃখী মা হারা আছে। যাই হারাই রে বাবা, সে হারানোর ব্যথা বোঝে। এক দুকুনির দুকুনি আল্লাহ, যার ছোট বাপ মাও মরে, তাহার সারা দিন দুঃখ গো আল্লাহ, যার জোরের ভাই যাই মরে রে, তার সেরদিন দুকুনি আল্লাহ, যার জুয়ান বেটা মরে, তাহার সারা দিন দুঃখ রে আল্লাহ, যার সৎ মা আছে ঘরে রে আল্লাহ রে এই ছিল কপাল। তার সেরদিন দুকুনি আল্লাহ, হয়া সন্তান মরে, তাহার সারা দিন দুঃখ, যার জোরের ভাই যায় মরে রে, দুঃখ নেই যার কপাল। ওমা, আকাশেতে উঠে গো চন্দ্র, সঙ্গে নয়া তারা, জীবা নারীর নাই স্বামী, ওমা জীবনে তার মরা রে আল্লাহ রে এই ছিল কপাল। দুঃখে দুঃখে জন্ম গেল রে আল্লাহ, ওই আমার সুখ হয় না জীবনে। আস্তে বাবা, আমার নবীকে অনিষ্টে বাড়ি মারে চাবুকে মুরগি জবাই করে দিলে, মুরগি জবাই করে ছেড়ে দিলে যেমন দাপাদাপি করে, আমার নবী এরকম দাপায় আর কয়, চাচা গো আর কোনোদিন খেজুর খাবো না গো, আমার মাইরো না চাচা। আবু জেহেল অনিষ্টে বাড়ি মাইরা নবীকে রক্তারক্তি কইরা নবীকে বেহুশ করে দিল।
নবীর ঠোঁট দুইটা মিটি মিটি করে গো, নবীর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে গো। নবী দুই হাত তুলে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো, গুনাগার গুনাগার হাম গুনাগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরোয়ার, উলুকে ভুলুকে পরে শয়তানেরই ফেরে পরে গুনারি সাগরে আমরা দিয়াছি সাঁতার। আমার নবী কয়, এ মাবুদ মাফ করো মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো আমারে, আরো মাফ করো গো আল্লাহ। পৃথিবীতে যারা গুনাহগার উম্মত আছে আমার জগতে, এ মানুষ কোরআন শরীফে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মাউত, পৃথিবীতে জন্মিলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার নবী ক্ষুধার্তার নাই, সারবাকির বাচ্চার মতন হা করে, নবীর বাবা নাই মা নাই, কে ইতিম নবীর বান্ধব হয়ে নবীর মুখে এক মুষ্টু খানা দিয়ে সান্ত্বনা দেবে।